১২ই জুন ২০২৫-এর এক ভয়ঙ্কর দুপুর। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে ছাড়ার ৩০ সেকেন্ডের মধ্যেই ভয়াবহ দুর্ঘটনার মুখোমুখি হয়। বিমানে সেই সময় ছিল প্রায় ২৪২টি মানুষ, যার মধ্যে ১২ জন ক্রু এবং বাকি সবাই যাত্রী। boeing 787 ড্রিমলাইনার যাত্রীবাহী এই প্লেনটি 625 ফিট অল্টিটিউডে পৌঁছতেই হঠাৎ বিপজ্জনকভাবে নিচে নামতে শুরু করে। ককপিট থেকে ভেসে আসে মেডের আহ্বান, যার অর্থ একটাই, বিমান সংকটের মুখে। কিন্তু শত চেষ্টাতেও এড়ানো গেল না দুর্ঘটনা। প্রায় ১,২৫,০০০ লিটার ফুয়েল সহ বিমানটি আছড়ে পড়ল BJ medical college সংলগ্ন একটি ছাত্রাবাসে। এখনও পর্যন্ত এই ঘটনায় পাওয়া গেছে ২৬০ জনের মৃত্যুর খবর। এর মধ্যে যেমন রয়েছে বিমানে থাকা যাত্রীরা, তেমনি রয়েছে ডাক্তারি পড়তে থাকা সম্ভাবনাময় পড়ুয়ারা। সূত্রের খবর, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও এই প্লেনেই ছিলেন। বিভিন্ন জায়গা থেকে যে খবর উঠে এসেছে তাতে ভেসে আসছে ভয়ঙ্কর বিস্ফোরণের ছবি। ইতিমধ্যেই দুর্যোগ সামলাতে গুজরাট তথা কেন্দ্রীয় সরকার একজোট হয়ে নেমে পড়েছে। শুরু হয়েছে ইউনাইটেড কিংডম ও ভারতের অভ্যন্তরীণ অ্যাক্সিডেন্ট তদন্ত সংস্থার মিলিত উদ্যোগ। স্বভাবতই প্রশ্ন উঠছে ভারতীয় বিমান সংস্থাগুলির দক্ষতা নিয়ে। যদিও বিভিন্ন সূত্রের মতে এই দুর্ঘটনাটি ভীষণই অস্বাভাবিক। সর্বোপরি boeing 787 বিমানগুলিতে এই ধরনের দুর্ঘটনা হওয়া এই প্রথম। অনেক প্রশ্ন, অনেক ধোঁয়াশা, কিন্তু এতগুলো নিষ্পাপ প্রাণের দায়ভার আগামী দিনে নিতে হবে সরকারকে তথা ভারতীয় বিমান সংস্থাগুলিকে। গড়ে তুলতে হবে আরও উপযুক্ত সুরক্ষা ব্যবস্থা। এরকম আরও নতুন খবর জানতে চোখ রাখুন Provriti চ্যানেলে।